ন্যাশনাল পঞ্চায়েতি রাজ দিবস উপলক্ষে পঁচিশে এপ্রিল Kumarghat পিআরটিআই হলঘরে এক দিবসীয় কর্মশালার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও অতিথিদের উত্তরীয় প্রদানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার সহ সভাপতি সন্তোষ ধর, Kumarghat পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও অন্যান্য বিশিষ্ট সদস্য সদস্যরা। এই কর্মশালায় উপস্থিত জেলা সভাধিপতি অমলেন্দু দাস পঞ্চায়েতের বিভিন্ন কাজের বিষয় নিয়ে আলোচনা করেছেন।
প্রথমত আমরা যে পঞ্চায়েতগুলিতে কাজ করি, জিপিডিপি যেটা করি, সেটার মধ্যে আমাদের কিছু ত্রুটি থাকে, যেটা আমি নিজে অনুভব করেছি। সেটা হচ্ছে আমরা পঞ্চায়েতে যখন ওয়ার্ড সংসদ বা ওয়ার্ড গ্রাম গ্রাম সভা করে প্ল্যানগুলো তৈরি করি, তখন সংখ্যাটা এত বেশি হয়, প্রত্যেকটা ওয়ার্ড থেকে প্রত্যেকটা ওয়ার্ড মেম্বার সবাই চান যার যার ওয়ার্ডে কাজ করা, সেটা স্বাভাবিক। কিন্তু আমাদের একটা দায়রা আছে, তার মধ্যে সীমিত থাকতে হয়। তো টাকাটা যেটা আসে, ফান্ড যেটা আছে সেটাও সীমিত। অনেক সময় আমরা দেখেছি একটা পঞ্চায়েত থেকে আমরা চল্লিশটা প্ল্যান নিয়েছি, কিন্তু যখন কাজের সময় হয়, মানে এই প্ল্যানগুলো যা যেগুলো নিয়েছি আমরা, যেগুলো লিপিবদ্ধ করেছি, যেমন অক্টোবর মাস থেকে আমাদের নতুন করে আবার শুরু হয়, তো যেগুলো আমরা লিপিবদ্ধ করেছি তার কোনো প্রয়োজনীয়তা ছিল না, বা তা প্রাথমিকতার দিক দিয়েও তা বিবেচ্য নয়, কিন্তু আমরা শুধু প্ল্যানে ঢুকাতে হবে বলে ঢুকিয়ে দিয়েছি।
কাজ করার সময় দেখা যায় যে আমরা যে চল্লিশটা নিয়েছি তার মধ্যে আমরা পাঁচটাও করিনি, পাঁচটা কাজও করিনি, বাকি পঁয়ত্রিশটা কাজই আমরা হাত দিইনি বা হাত করার মতো প্রয়োজনীয়তা নেই। তখন আবার আমরা সাপ্লিমেন্টারি অ্যাপ্লাই করি। সাপ্লিমেন্টারিতে আমরা দশটা যদি সাপ্লিমেন্টারি পাঠাই, দেখা যায় দুইটা করছি, আটটাই আবার পড়ে থাকে। ওই জায়গাটা আমাদের কাজ করতে হবে। দুই নম্বরে পিডিআই ইন্ডেক্স যেটা বলা হয়েছে, আমাদের নয়টা থিমের উপরে কাজ হয়। এই নয়টা থিম এখানে মার্কিং আসে, district wise block wise marking আমরা পাই। যেগুলোতে আমরা পিছিয়ে আছি, যেমন আমি শিশু বান্ধব পঞ্চায়েত হিসাবে আমি পিছনে আছি, বা মহিলা বান্ধব পঞ্চায়েত হিসাবে আমি পিছনে আছি, যেদিক যে বিন্দুগুলিতে আমি পিছনে আছি সেইগুলোর উপরে কাজ করতে হবে, সেইগুলোর শপথ নিতে হবে। এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যে উদ্দেশ্যে চালু করা হয়েছে, ক্ষমতা বিকেন্দ্রীকরণ, গ্রামের থেকে নিচ থেকে উন্নয়ন উঠে, নিচ থেকে প্লেন উঠে আসুক, উপর থেকে চাপিয়ে না দিয়ে নিচ থেকে আসুক, আমার ওয়ার্ড থেকে আসুক, গ্রাম থেকে আসুক, ওইটার যে উদ্দেশ্য সেটা কিন্তু পূরণ হবে না যদি আমি এই কাজগুলি বুঝতে না পারি বা সেই দিকে যদি আমি কাজ না করি।
পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানদের কাজ ও প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা সহ বিভিন্ন বিষয় আলোচনা রাখেন বিধায়ক ভগবান চন্দ্র দাস।
এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে যে এই ত্রিস্তর পঞ্চায়েতের টেকনিক্যাল যে পার্ট যেগুলো রয়েছে, টেকনিক্যাল বিষয়টা নিয়ে এখানে আলোচনা হয়েছে। নিশ্চিতভাবে আপনারা সেটা আমি মনে করি যে বুঝেছেন। আর যদি আপনাদের সেই জায়গাতে কোনো অসুবিধা হয়, আমার মনে হয় যিনি টেকনিক্যালের পিআরটিআই যিনি এখানে বলেছেন এই ল্যাপটপের মাধ্যমে, ওনার নাম্বার রাখুন এবং কথা বলুন। সেই বিষয়গুলা অনেকটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আগামী দিনে গভর্নমেন্ট অফ India বা রাজ্য সরকারের মাধ্যমে যে সমস্ত বিষয় রয়েছে সেখানে সেগুলো ইমপ্লিমেন্টিং, আর সেভাবেই সেটা হবে, ইমপ্লিমেন্টিং করতে হবে। তো স্বাভাবিক কারণে যারা পঞ্চায়েতের প্রধান বা পিআরআই বডি, পঞ্চায়েত সমিতি, আমাদের পঞ্চায়েত সচিব থেকে যারা রয়েছেন, ব্লক আধিকারিক, প্রত্যেককে এইভাবেই আমাদেরকে সেটা কিন্তু ইমপ্লিমেন্টিং করতে হবে। তো বিশেষ করে যারা প্রধান উপপ্রধান, আপনারা সেই বিষয়টি অবশ্যই খুব ধ্যান দিয়ে আপনাদেরকে করতে হবে এবং যোগাযোগ আপনাদের রাখতে হবে। এখানে আমাদের মাননীয় সভাধিপতি উনি বলেছেন প্রধানমন্ত্রী সূর্যঘর খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি একটু তার সঙ্গে একটু সংযোজন করতে চাইছি যে বিশেষ করে আমাদের এই গ্রামীণ এলাকা থেকে এই বর্ষার সময়ে বা বর্ষা ছাড়াও যেখানে যেখানে বিদ্যুৎ রয়েছে ওই সমস্ত এলাকা থেকেও ফোন আসে, বিদ্যুৎ অফিসের সঙ্গে কথা বলে মাঝে মাঝে বচসা হয়ে যায়, যেখানে বিদ্যুৎ তো পাওয়া যাচ্ছে না, তার ছিঁড়ে গিয়েছে, হ্যাঙ্গিং রয়েছে, ফিউজ গিয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আজকে এই মোক্ষম সময় এবং একটা সুযোগ, সবার ঘরে টিভি রয়েছে, মোবাইল রয়েছে, বা এটা একটা ফ্যাশন হয়ে গিয়েছে, শহর, গ্রাম, পাহাড় সর্বত্র। খুব সহজ পদ্ধতিতে আমরা বিনা পয়সায় আমার বাড়িতে বিদ্যুৎ ব্যবস্থা আমি করতে পারবো। কেন যেটা বলা হয়েছে যে অ্যামাউন্টটা কত ইউনিটের মেশিন হলে কত টাকা দিতে হবে। যদি আপনার হাতে টাকা নাও থাকে আপনি ব্যাংক থেকে লোন নিতে পারেন, ব্যাংক আপনাকে লোন দেবে, কোনো অসুবিধা নেই, দেবে। লোনের জন্য কোনো হেনস্থা বা কোনো আপনাদেরকে ঘুরতে হবে না, দৌড়ঝাঁপ করতে হবে না, লোন আপনাকে দেবে, আপনি লোন সেখান থেকে নিতে পারেন, লোন নিয়ে সেটা করতে পারেন। তো আমরা দেখি আমাদের ত্রিপুরা রাজ্য অনেক ভালো, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অনেক রাজ্যে আমার যাওয়া পড়ে, অনেক রাজ্যে আমার যাওয়া হয়। এত মানে বিদ্যুৎ যে তার আসা যাওয়া আসা যাওয়া এটা চলে, কিন্তু আমাদের এখানে অনেকটা বেটার। তারপরেও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গ্রাম থেকে এই বিদ্যুতের বিষয়ে কিন্তু আপনাদেরকে মানে এই বিদ্যুৎ নিয়ে দস্তুর মতো মানে হয়রান হতে হয়, হয়রানি হতে হয় আপনাদের, যারা প্রধান, উপপ্রধান বা পঞ্চায়েত সমিতি, যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ। কিন্তু এত বড় সুযোগ আমাদের হাতে এসেছে, প্রত্যেককে সেই বিষয়ে আমাদের অ্যাওয়ারনেস করতে হবে। আগে নিজেদের বাড়িতে, তারপর দেখবেন যখন আপনার বাড়িতে ফ্রিতে বিনা পয়সায় আপনি কারেন্ট পাচ্ছেন, আপনার বাল্ব জ্বলছে, আপনার ফ্যান চলছে, আপনার ফ্রিজ চলছে, আপনার মোবাইল চার্জ হচ্ছে, আপনার ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে, তখন পাশের বাড়ি ওরা আপনাকে জিজ্ঞেস করবে এটা কিভাবে হয়েছে, তখন আপনি ওকে বলতে পারবেন যে এটা ফ্রিতে, আমার এখন আর বিদ্যুৎ বিল দিতে দিতে হয় না মাসে মাসে। অনেক গ্রাম থেকে সমস্যা আসে, বিদ্যুৎ দিয়েছে, সেখানে লাইন পৌঁছে দিয়েছে, মাসের পর মাস সেখানে বিল দেওয়া হয় না, বিদ্যুৎ দপ্তর সেখানে লাইন কেটে দেয়। এবার আসে আমাদের লাইন কেটে দিয়েছে, বলে কেন? বলে জানি না। বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ, বলে ওদের তো অনেক পয়সা পেন্ডিং, আউটস্ট্যান্ডিং বিল, তার জন্য আমরা লাইন কেটে দিয়েছি। এই যে বিষয়গুলা থেকে রেহাই পাওয়ার, মুক্তি পাওয়ার একটা বড় সুযোগ আমাদের কাছে এসে গিয়েছে, প্রধানমন্ত্রী সূর্যঘর।
পরবর্তীতে বাল্য বিবাহ রোধ নিয়ে সকলকে জাগ্রত করতে এবং বিবাহের পর একজন যুবতী ও তার সন্তান সরকারের পক্ষ থেকে কি কি পরিষেবা পেতে পারে তা নিয়ে স্বল্প সময়ের একটি নাটকের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে।
শুনো, তুমি তো বিরাট ভুল করছো। এক নম্বরে একটা ছোট মেয়ে, আঠারো বছর হয়েছে নি তোমার মেয়ে?
আঠারো বছর হয়েছে না।
বিয়ার আয়োজন করছো কেন?
মাস্টারও না করছেন আমারে দিতাম না, আর আমি দিলাইছি, বুঝছেন?
অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে বিভিন্ন পঞ্চায়েতের সদস্য সদস্যদের বিভিন্ন ক্ষেত্রে ভালো পরিষেবা প্রদানের জন্য সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত প্রত্যেকের জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়। Bureau report, voice eighteen.